নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি পিঙ্কি এবং আজকের boro bitorko আমি শুরু করছি। boro bitorko কোথা থেকে শুরু করছি? sandeshkhali. এই নামটা সন্দেশখালীর সঙ্গে অনেকেই পরিচিত, কিন্তু এই মুহূর্তে আরো বেশি পরিচিত হয়ে গিয়েছে হয়তো শাহজাহান শেখ নামটার জন্য। ইডি তদন্তকারী আধিকারিকরা এসে সন্দেশখালীতে ঘুরলেন এবং সেখান থেকে আক্রান্ত হয়ে ফিরে গেলেন। তারপর আজকের ফের সেই ডেরায় এসে হানা। তবে তার আগে আমি একবার দেখিয়ে দিই, আমাদের সঙ্গে অর্ণব ব্রহ্ম রয়েছে। অর্ণব, আজকে সকাল থেকে তুমি ছিলে, সকাল থেকে প্রত্যেকটা খবরে আপডেট আপনাদের কাছে অর্ণব জানিয়েছে। আমাদের সঙ্গে ছিল অর্ণব মজুমদার, এলিনা এবং ভাস্কর, প্রত্যেকে আপনাদের সঙ্গে কাছ থেকে আজকে কিন্তু প্রত্যেকটা আপডেট জানিয়েছে। অর্ণব, আজকে সারা দিন সকাল থেকে তুমি ছিলে, আজকে একটু ঘটনাটা বিবরণ করো যে সকাল থেকে আজ কি হলো, সকাল থেকে কি দেখলে, কেমন ছিল ছবিটা যে সময় ইডি আধিকারিকরা এলেন স্পটে।
দেখো, একেবারেই প্রথমেই তোমাকে জানিয়ে রাখবো যে আজকে সকালবেলা অর্থাৎ 5ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল এবং সেই ইডি আক্রান্ত হয়েছিল, সেখানে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ হয়েছিল, তার 19 দিন পর কিন্তু আজকে আবারও সেই শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকরা আসে এবং বিপুল পরিমাণে একটা ফোর্স নিয়ে, যেখানে যে আগের দিন একটা ঘটনা ঘটেছিল তুমি জানো যে 4 থেকে 5 জন যারা আধিকারিক ছিল ওখানে তাদেরকে আক্রান্ত হতে হয়েছিল, সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ করা হয়েছিল এবং এর পাশাপাশি যে হ্যাঁ
অর্ণব, তোমাকে একটু আটকাবো অর্ণব, কারণ আজকের একটা দেখছিলাম যে আজকে বহু দোকানপাট খোলেনি, কিন্তু একটু আমি দেখছিলাম যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মালঞ্চ অঞ্চল, সেখানে কিছু দোকানপাট খুলেছে। তাদের সঙ্গে একবার কথা বলি না যে শাহজাহান সম্পর্কে তারা কি দেখেন, তারা কি ভাবেন। দাদা, কত বছর দোকান চালাচ্ছেন?
3 বছর।
শাহজাহান নামটা শুনেছেন? কিভাবে শুনলেন?
লোকের মুখে শোনা হয়েছে, লোকের মুখে শোনা হয়েছে, লোকজন সব
হ্যাঁ, কেমন কেমন শাহজাহান শেখ কেমন ছিল?
ভালো,
ভালো লোক, উপকার করেছে?
প্রচুর প্রচুর লোকের উপকার করেছে, সবাইকে উপকার করেছে।
যেমন এই যে ইডি তদন্তকারী আধিকারিকদের উপর হামলা চালানো হলো, মারধর করা হলো, এরপরও বলছেন ভালো?
তা আমাদের এখানে থেকে অনেক দূরে।
হ্যাঁ, মানে এটাকে তাও বলছেন শাহজাহান ভালো, তাও বলবেন ভালো।
ভালো।
এই তো এইটাই হয়তো শাহজাহান শেখের বলা যেতে পারে ম্যাজিক, কারণ এই ম্যাজিক দিয়েই তো কার্যত মানুষকে ভুলিয়ে রেখেছিল শাহজাহান শেখ। যে শাহজাহান শেখের উপর অভিযোগ, ভরে ভরে অভিযোগ। আমি একটু অর্ণবকে বলবো, অর্ণব কি আশ্চর্য বিষয়, আমি এক দোকানদারের সঙ্গে কথা বলছিলাম, দোকান বহু বছর ধরে উনি চালাচ্ছেন, বলছেন শাহজাহান ভালো, ইডি তদন্তকারী আধিকারিকদের উপর হামলা করেছে, কোথাও গিয়ে কি শাহজাহান শেখ এইভাবেই বেতাজ বাদশা হয়ে গেল?
একেবারেই তাই। সেখানে হচ্ছে তোমার প্রথমেই জানতে হবে যে sheikh shahjahan যে সন্দেশখালীর বেতাজ বাদশা বলে পরিচিত, সব থেকে বড় জিনিস যে এলাকার গরিব যেসব দরিদ্র মানুষ আছে তাদেরকে অনেক ক্ষেত্রে অবশ্যই, এবং তুমি আরো জানো যে অর্থনৈতিকভাবে অনেক মানুষকে উপকার করেছে।
আমি একটু ওদিকে যাবো, মানুষ দাঁড়িয়ে তাদের সঙ্গে আবার কথা বলি। একদম একদম।
সেই জায়গার ক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে হয়তো আমি আর কথা বলে নেওয়ার চেষ্টা করবো কয়েকজনের সঙ্গে। দাদা জি, শেখ শাহজাহানকে আপনি চেনেন?
হ্যাঁ, চিনি, ভালো, সঠিক, আমার একদম উপকার করেছে।
হ্যাঁ, কেমন মানুষ? ভালো, অনেক উপকার করেছে এমন। আচ্ছা, কি কি উপকার করেছে,
যা হোক করে উপকার না করলে আর কেউ বলে না।
কেমন উপকার, কেমন উপকার করতো শাহজাহান শেখ?
কেমন উপকার করে?
শাহজাহান শেখের উপকার বললে তাহলে আমাকে পরে বলতে হবে, আমি এখন অন্য এতে ব্যস্ত আছি।
আচ্ছা একটা কথা বলুন তো, এই শাহজাহান যার ব্যাপারে এত অভিযোগ, ইডি তদন্তকারী আধিকারিকদের পুলিশ আসছে, তাদের উপর আক্রমণ করছে, তবুও শাহজাহান ভালো, কিভাবে দেখছেন?
একটা কথা বলবো ম্যাডাম, আপনি খবরের টেলিকম, ঠিক আছে, আমি চিনি, প্রত্যেক লাইভ টেলিকাস্ট আমি চিনি।
বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ
তা আমার কাছে কথা হচ্ছে, অন্য অন্য রাজ্যের কথা বলছি আমি, অন্য অন্য রাজ্যে যখন কিছু হচ্ছে তখন চেপে দিচ্ছে, কিন্তু এই রাজ্যে যখন কিছু হচ্ছে কেন্দ্র সরকার চাপ দিচ্ছে।
হ্যাঁ,
তো
তবুও বলছেন মানে শাহজাহান তবুও ভালো।
একদম নিঃসন্দেহে ভালো।
যে আক্রমণগুলো করলো আগের দিন, ইডি আক্রান্ত হলো এখানে এসে তদন্ত করতে এসে, শুনেছেন নিশ্চয়ই?
কেন শুনেছি আমি।
একদম একদম। সাধারণ মানুষের কাছে যাবো অর্ণব, আমি একটু তার আগে একটা এই মুহূর্তে একটা ব্রেকিং দিয়ে দিই, আমাদের যারা দেখছেন এই মুহূর্তে দর্শক তাদের কাছে দিয়ে দিই। অর্ণব, তুমি জানো যে আজকের শিবপ্রসাদ হাজরা যার নাম পাওয়া গিয়েছে, এবং শিবপ্রসাদ হাজরার সঙ্গে এই নামটার সঙ্গে অর্ণব তুমিও পরিচিত হবে, জেলা পরিষদের সদস্য। এবং এই শিবপ্রসাদ হাজরা যার ফর্ম 23 অর্থাৎ ইলেকশন সার্টিফিকেট আসল ল্যামিনেশন কপি যার শাহজাহানের বাড়ি থেকে পাওয়া গিয়েছে। এবং শাহজাহান যে কোথাও গিয়ে বেতাজ বাদশা ছিল, কোথাও গিয়ে একচ্ছত্র আধিপত্য কোথাও গিয়ে বিস্তার করেছিল, তার একটা প্রামাণ্য নথি আজকে ইডির হাতে এসছে, যেখানে জেলা পরিষদের একাধিক সদস্য এবং তার সঙ্গে তোমাকে জানিয়ে কি সবিতা রায়, একই সঙ্গে শিবপ্রসাদ হাজরা যার নাম কিন্তু এই মুহূর্তে এসছে, যে বাড়ি থেকে পাওয়া গিয়েছে। এবং শিবপ্রসাদ হাজরা একটু ব্যাকগ্রাউন্ড ঘাটলেই আমরা বেশ কিছু জিনিস জানতে পারি। এই শিবপ্রসাদ হাজরা যার হাত ধরে একাধিক আন্দোলন এখানে হয়েছে এবং ঘটনার পর থেকে শিবপ্রসাদ হাজরা কিন্তু একেবারে শিবপ্রসাদ হাজরা ঘটনার পর থেকে কিন্তু কার্যত মিসিং, অর্থাৎ যেদিন থেকে শাহজাহান শেখের নেতৃত্বে হামলা চালানো হয়েছিল ইডির আধিকারিকদের উপর, সেদিন থেকে শিবপ্রসাদ হাজরা কিন্তু কার্যত এই এলাকাতে দেখতে পাওয়া যাচ্ছে না। অন্নব্রহ্ম আমাদের সঙ্গে রয়েছে, আমি একটু সাধারণ মানুষদের সঙ্গে কথা বলি, এই শিবপ্রসাদ নামটার সঙ্গে তারা পরিচিত কিনা। দাদা, আপনারা কি স্থানীয়?
স্থানীয়
শিবপ্রসাদ হাজরা নামটা জানেন?
না, নাম জানি, অবশ্যই জানি।
শাহজাহান শেখ নামটা জানেন? কিভাবে জানেন?
উনি একজন ভালো মানুষ, এইটুকু জানি।
কিভাবে ভালো মানুষ একটু যদি বলেন, কেমন উপকার করেছে?
কেমন সাধারণ আশেপাশে যত গরিব মানুষ ওনার ওপরেই আস্থা করে থাকেন। হ্যাঁ, আর্থিকভাবে উপকারই করে থাকেন, যতটুকু আমরাই জানি আর কি, আমার পাশের গ্রামে।
আর্থিকভাবে উপকার। আচ্ছা, একটা কথা বলুন, এই যে একটা তদন্তকারী এজেন্সির ওপর হামলা করা এবং তারপর এতদিন ধরে মিসিং, এতদিন ধরে তাকে পাওয়াই যাচ্ছে না এলাকায়, কোথায় আছে শাহজাহান?
তো ওটা তো আমি কোথায় আছে সেটা বলতে পারবো না।
আপনারা যে বলছেন ভালো মানুষ, একটা তদন্ত এড়িয়ে যাচ্ছেন, সেখানেও ভালো মানুষটাকে কিন্তু জাস্টিফাই করেন, আমি বোঝার চেষ্টা করছি কিভাবে ভালো মানুষ,
হ্যাঁ, যেটা বক্তব্য জনগণের যেটা বক্তব্য, ওনারা একটু জানিয়ে প্রশাসনিক বা আশেপাশে সবাইকে জানিয়ে আসা উচিত ছিল আর না।
কিন্তু পালিয়ে যাওয়া,
না, অবশ্যই
ওটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে, ফার্স্ট টাইম যেদিন ইডি এসেছিল সে,
পালিয়ে যাওয়া না না, আমি একটু পালিয়ে যাওয়াটা একটু বোঝার চেষ্টা করবো। এই যে নেই, এই যে পালিয়ে গেল, পালিয়ে গেল
না না না, ওটা তো একদম না। উনি তো যতটুকু জানি উনি তো পালাননি, উনি আত্মগোপন করে আছে।
কোথায় তাহলে? নেতাজি সুভাষচন্দ্র বসু তো নন উনি, আত্মগোপন করে রয়েছে। তাহলে কি আত্মগোপন করে রয়েছে মানে?
আত্মগোপন করে একটা আইন তো আছে, সেই আইনের থেকে
আইনের মাধ্যমে আত্মগোপন কিভাবে হয় আমি একটু বোঝার চেষ্টা করছি।
ওনার আইন তো লড়ছে, ওনার আইনের লোক মানে প্রশাসনিক যে আইনের যে উকিল বা আছে,
তাহলে উনি কেন আসছেন না সামনে, কি কারণে?
উনি অবশ্যই আসবেন।
কেন আসছেন না, কি কারণে আসছেন? আমরাও তো চাইছি উনি আসুক, এসে বলুন যে
না, সেটা তো সাধারণ মানুষ জানে না, সেটা উনিই জানেন বা রাজনৈতিক নেতৃত্বদের জানেন।
কেন আসছেন না।
তবে এটা
আপনারা ভালো মানুষ বলছেন, এত বড় নেতৃত্ব।
হ্যাঁ, আমরা তো এলাকার সবাই ভালো মানুষ বলেই জানি, কারণ হচ্ছে গরিব থেকে শুরু করে সবারই বিভিন্ন কাজে বিভিন্নভাবে সাহায্য করে, সেই জন্য আমরা ভালো মানুষ।
আমি আসবো। আমরা জানছিলাম এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন তারা বলছেন যে শাহজাহান শেখ তো নিতান্ত ভালো মানুষ, শাহজাহান শেখ বহু মানুষকে উপকার করেছেন, কিন্তু তাহলে এত দিন ধরে কোথায় লুকিয়ে রয়েছেন শাহজাহান শেখ? কেন টিকিটেও খুঁজে পাওয়া যাচ্ছে না শাহজাহান শেখের? যে সময় তার বাড়িতে তল্লাশি অভিযান চলছে, যে সময় 29 তারিখে তাকে ডেকে পাঠানো হচ্ছে, সেই সময় পাওয়া যাচ্ছে না। আমি একটু অর্ণবকে জানবো। অর্ণব, তুমি এখানের ছেলে, sandeshkhali কার্যত তুমি ভালো করে হয়তো হাতের তেলোর মতো তুমি হয়তো জানো, এই শাহজাহান শেখকে পাওয়া যাচ্ছে না, সবাই বলছে আত্মগোপন করেছে, আত্মগোপন কথাটা কিভাবে উঠে এলো?
একেবারেই তোমার এই কথাতে আমি প্রথমেই বলবো যে একাধিক বিরোধী দলের যেসব রাজনৈতিক নেতারা আছে তারা প্রত্যেকবার বলছে যে sheikh shahjahan নাকি এই ঠিক সন্দেশখালিতেই আছে, কখনো সরবেড়িয়ার বিভিন্ন আনাচে কানাচে, কখনো দ্বীপগুলোতে এবং পোড়াকাঠি বলে যে জায়গা আছে, বেড়মজুর বলে যে জায়গা আছে, সেখানে তিনি আত্মগোপন করে আছেন। তাহলে sheikh shahjahan কেন ধরা দিচ্ছে না? তিনি যদি অন্যায় না করেই থাকেন তাহলে কেন ধরা দিচ্ছে না? এই প্রশ্নটা বিরোধীরা বারবার তুলছে পিঙ্কি, তুমি জানো। এবং এই 19 দিন পর যখন আজকে ইডি আধিকারিকরা আসলো এবং তার পাশাপাশি যে সিআরপিএফ জওয়ানরা এসছে, আজকে এক কোম্পানি সিআরপিএফ জওয়ান এসছে, এখানে 70 থেকে 80 জন সিআরপিএফ, সেই জায়গার ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তুমি বুঝতেই পারছো যে তারা কিন্তু রীতিমতন।
একদম একদম অর্ণব, আমি আরেকবার তোমাকে একটু বলবো, একটু যাই, ওয়াসিম রয়েছে। ওয়াসিম, একটু চা খেতে খেতে কথা হোক। যেখানে চায়ের ঠেক, যেখানে বলা হয় চায়ের দোকানে হয়তো সব গল্পই থাকে, চায়ের দোকানে হয়তো সবকিছুই খবরাখবর থাকে, চায়ের দোকানে যারা চা খেতে আসছেন তারা নাকি অনেক খবরই রাখেন। আমরা সবসময় এই বাঙালিরা এই কথাটা বলে থাকেন। আমরা চায়ের দোকানে যাব, চায়ের দোকানে যে মানুষরা এই মুহূর্তে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো, তাদের থেকে জানার চেষ্টা করবো পালসটা, এই শাহজাহান শেখের পালসটা আমি একটু বোঝার চেষ্টা করবো। দিদি, বাড়ি কোথায়?
দাদা, কত বছর দোকান চালাচ্ছেন মোটামুটি? কত বছর হলো দোকান চালাচ্ছেন?
আমার দোকান ব্রিজ হয়ে পর্যন্ত চালাচ্ছি আমি।
তাহলে তো অনেকদিন হলো।
হুম, হ্যাঁ শুনেছি, নাম শুনেছি।
শাহজাহান নামটা শুনেছেন? কিভাবে শুনলেন? মানে কেমন কেমন নেতা ছিলেন শাহজাহান?
আমি চোখে এখনো এমনি বা সবাই ভালো বলেছে বা শুনেছি, সেটা ভালো মতোই শুনেছি, চোখে দেখিনি।
হ্যাঁ,
এই না, কখনো চোখে দেখিনি।
চোখে দেখেছেন কখনো? বলা হয় অনেককে উপকার করেছেন নাকি শাহজাহান শেখ।
হ্যাঁ, উপকার করেছে, উপকার করেছে।
এই যে ইডির উপর হামলা, আপনি তো একটা সাধারণ মানুষ, কিভাবে দেখছেন বিষয়টা?
তাই ইডির ওপরে হামলাটা ওটা সঠিক আমরা বলতে পারবো না। গণস্থলে যেটা হয়েছে
সামনে আসছে না, লুকিয়ে রয়েছে, এত বড় নেতা।
লুকিয়ে রয়েছে, সে লুকিয়ে তার ব্যক্তিগত সমস্যার জন্য সে
এখানেই আছেন, sandeshkhali তেই আছেন।
sandeshkhali কোথায় আছে সেটা তো আমরা তো বলতে পারবো না। আমার
জিজ্ঞেস করি অনেকে দাদা চা খাচ্ছেন তো? গরম আছে চাটা?
হ্যাঁ, গরম তো।
sandeshkhali এত কম গরম নেই।
হ্যাঁ, গরম তো এখন sandeshkhali.
একটা কথা বলুন তো, এই শাহজাহান এত বড় নেতা, সবাই বলছেন কত উপকার করেছেন। এটা অর্ণব, একটু একটু দাদার সঙ্গে কথা বলছিলাম। দাদা কোথায় লুকিয়ে আছে? অর্ণব,
হ্যাঁ
দাদা, এই যে প্রথমে বলবো যে শেখ শাহজাহানকে আপনি তো চেনেন,
হ্যাঁ, চিনি চিনি বলছি, মানে লোক চেনা।
কতদিন ধরে চেনেন?
হ্যাঁ, এই হালি ভরে বসে না।
হালে পড়ে।
হ্যাঁ
কিন্তু উনি যে বলছেন যে এলাকায় জানেন তো ইডি আধিকারিকদের উপর আক্রমণ চালিয়েছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল, তারপর থেকে এলাকায় পাওয়া যাচ্ছে না, দেখেছেন কোথাও?
হ্যাঁ, শুনেছি কানে। না, আমরা দেখিনি।
আপনারা তো এখানে পাশে এলাকারই মানুষ, দেখেছেন কোথাও? দেখেননি?
না, আমরা শুনেছি ভালো।
কেমন মানুষ উনি, কেমন মানুষ শুনেছেন?
হ্যাঁ
মানে লোক মুখে শুনেছেন না নিজে?
হ্যাঁ, লোকমুখী শুনেছি, আমরা তো দেখিনি।
আপনার কাছে আপনার জন্য কিছু ভালো কিছু করেছে?
আমার দরকার পড়েনি বলে আমি যাইনি।
দরকার পড়তো কখনো শাহজাহান?
দেখো, একটা কিন্তু কথা উঠেই আসছে যে আমার লোক মুখে শুনেছে, সুতরাং প্রত্যেক জিনিসটাই কিন্তু।
অর্ণব চা খাও, চা খেতে খেতে অনেক আলোচনাই হয় বলা যেতে পারে।
হ্যাঁ দাদা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করবো যে আপনি দীর্ঘদিন ধরে এই এলাকায় দোকানদারি করছেন, চার ব্যবসা করছেন, তা
বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমি ব্রিজে, এই ব্রিজ হওয়াকালীন স্টার্টকালীন থেকে উদ্বোধনের আগের থেকে।
এই শেখ শাহজাহানকে দেখেছেন কবে লাস্ট, কবে দেখেছেন?
না, শেখ শাহজাহানকে আমি এখনো চোখে, সত্যি কথা চোখে দেখিনি আমি।
চোখে দেখেননি?
না, দেখিনি।
কেমন মানুষ উনি?
না, উনি ভালো মানুষ শুনেছি।
ভালো মানুষ, মানে আপনি কি নিজে উপকৃত ওনার কাছে?
না না।
আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলি, আরো মানুষরা আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন, বহু মানুষ আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন, দাদারা রয়েছেন। দাদা, কতদিন হলো এলাকায়, কতদিন থাকছেন এখানে?
বহুত দিন থেকে থাকছি, জন্মস্থান এখানে।
বহুদিন। আচ্ছা একটা কথা বলুন তো, এই সবাই বলছেন ভালো নেতা, অবশ্যই হতেই পারেন উনি ভালো নেতা, এতদিন ধরে লুকিয়ে রয়েছেন, কোথায় লুকিয়ে রয়েছেন কেউ জানে না,
আছে, এলাকায় আছে, দেখতে পাচ্ছে না, পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছে না হয়তো।
কেন দেখতে পাচ্ছে না কেন? ওমা,
পুলিশ প্রশাসন সাথে আছে বলে দেখতে পাচ্ছে না, সাথে না থাকলে দেখতে পাবে।
সাথে আছে পুলিশ, সাথে আছে, পুলিশ কেন সাথে থাকবে
হ্যাঁ, পুলিশ তো সাথে আছে, নেতাদের সাথে পুলিশটাই থাকে।
বলছেন?
হ্যাঁ,
শাহজাহানের মতো ব্যক্তিত্ব, সবাই বলছে যে এত বড় নেতা, সবার উপকার করেছেন, এত লুকিয়ে থাকতে হচ্ছে।
সবাইকে উপকার করেছে, একদিকে উপকার করেছে, সবাইকে উপকার করা বলা ভুল।
জমিও তো নিয়েছে, জমি তো নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই নিয়েছে,
কত জমি নিল?
হ্যাঁ নিয়েছে,
বহুত জমি নিয়েছে।
কত জমি নিয়েছে?
বহুত জমি নিয়েছে।
আমরা যা টিভিতে দেখছি, ফোনে যা দেখছি,
আপনার, আমি ফোনে যাচ্ছি না, টিভিতে যাচ্ছি না, আপনি এলাকার মানুষ, আপনারা সবচেয়ে ভালো জানবেন আমাদের থেকে।
হ্যাঁ সে তো প্রচুর আদিবাসীদের বেশি ক্ষতি হয়েছে, মুসলিমদের নাকি কিছু উন্নতি হয়েছে।
সত্যি তো তাই, সত্যি তো, সত্যি তো শাহজাহান দিয়েছে ঠিকই, কিন্তু এক হাতে কি লুঠে নেয়নি?
লুটে নেছে কিনা আমরা বলতে পারবো না। তার বাড়ি ধামাখালি, আমাদের বাড়ি চৈতলে, তাহলে আমরা সেখানকে তাহলে ইনকোয়ারি করতে হবে।
শাহজাহান নামটা তো প্রচুর অনেকে জানে, আজকে তো পুরো রাজ্য জানছে।
শাহজাহান লোকটা হ্যাঁ অনেকেই ও লোক রাজ্য জানে, ও লোক নিশ্চয়ই এক সাইডই ভালো। একটা মানুষ সবার কাছ তো ভালো হতে পারে না, কিছু লোকের কাছ খারাপ আছে।
খারাপটা কার, খারাপটা কোন দিকে?
শাহজাহান ভাইয়ের সব লোক তো ভালো হয় না শাহজাহান ভাই, কিছু লোকের কাছ খারাপ হতে পারে, কিছু লোকের ভালো হতেও পারে। তা শাহজাহান ভাই ভালো না হলে এত জনগণ ও লোকের সাপোর্ট হয় বলো?
তাই তো। দাদা কিছু বলবে? দাদা, এক হাতে কি শুধু নিয়েছে না, এক হাতে কি শুধু নিয়ে দিয়ে গেছে নাকি নিয়েওছে কিছু মানুষ?
সেটা আমি তো বলতে পারবো না। আমরা।
নিয়েছে, নিয়েছে,
না, ওর বেশিরভাগ দিয়েছে, নিয়েছে কম,
তারপর নিয়েছে বলছে, নিয়েছে।
নিয়েছেন কম।
আরো একটা কথা আমি এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো বলো।
জিজ্ঞেস করতে চাই যে পুলিশ কি খুঁজছে শাহজাহান?
হ্যাঁ পুলিশ খুঁজছে শাহজাহান ভাই কোথায় আছে, আমরা এখানে, ও সে লোকের বাড়ি ধামাখালি, আমরা কি করে বলবো বলো?
ভাই আছে, ভাইকে একটু কথা বলো। ভাই, তো তুমি বলছিলে সত্যি কি শাহজাহান শুধু দিয়ে গেছে মানুষকে, উপকার করে গেছে, নেয়নি কিছু?
হ্যাঁ নিয়েছে, প্রচুর নিয়েছে। না যদি নিয়ে থাকতো তাহলে এত কিছু হতো? বাড়ি অগাধ বাড়ি, অত এত গাড়ি বাড়ি, ঠিক আছে, যদি গাড়ি বাড়ি না হতো তো কোথা থেকে নিয়েছে?
কি নিয়েছে, কি নিয়েছে,
মানুষের কাছ থেকেই তো নিয়েছে নাকি?
কি নিয়েছে, কি নিয়েছে, কি নিয়েছে, মানে কি নিয়েছে বল
টাকা পয়সা।
লোকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষের কাছ থেকে নিয়েছে, আমাদের থেকে নিয়ে হয়তো অন্য দিক থেকে নিয়েছে।
তবে আরো একটা কথা, আমি এই একজন বর্ষিয়ান মানুষ এখানে দাঁড়িয়ে আছে, যে শাহজাহান সাহেবকে চেনেন, নিশ্চয়ই চেনেন শেখ শাহজাহানকে, যিনি ইডির ওপর আক্রমণ চালিয়েছিল, এখন এলাকা ছাড়া।
আচ্ছা, হ্যাঁ
শাহজাহান শেখকে কিভাবে চেনেন আপনি? আপনি তো একজন বয়স্ক মানুষ, কিভাবে চেনেন?
হ্যাঁ, কী ভাববো বলুন আমরা, কী ভাববো আমরা বলুন?
না, আপনি কি হিসাবে চেনেন এলাকা?
আমি কিছু চিনি না ওকে, আমি কোনোদিন দেখিনি।
একদম একদম একদম। আমি আজকের মতো boro bitorko এখানেই শেষ করছি। তার কারণ আজকের সাধারণ মানুষের সমস্ত কথা নিয়ে, অবশ্যই শাহজাহানের সমস্ত কথা নিয়ে আমাদের প্রত্যেকটা আপডেট থাকবে, প্রত্যেকটা স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। তবে আজকের মতো boro bitorko এখানে আমি এবং আমার সহকর্মী অর্ণব ব্রহ্ম আজকে এখানেই শেষ করছি।